আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটি চমৎকার ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হচ্ছে Ovocal D এবং Ovocal Dx. এই Ovocal D এবং Ovocal Dx ট্যাবলেটটি বর্তমান বাজারে সবথেকে ভালো এবং নিরাপদ একটি ক্যালসিয়াম ট্যাবলেট। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করে আপনি আপনার শরীরের যে সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন তা হলো হাড়ের ক্ষয়রোধ করতে পারবেন, মানে osteoporosis দূর করতে পারবেন, দুর্বল হাড়ের সক্ষমতা বৃদ্ধি করতে পারবেন, রিকেটস সমস্যার সমাধান করতে পারবেন, পেশির টান টান ভাব বা নির্দিষ্ট পেশি রোগ দূর করতে পারবেন, পর্যাপ্ত ক্যালসিয়াম ও ভিটামিন D3 এর ঘাটতি পূরণ করতে পারবেন, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতে পারবেন, মেনোপজাল osteoporosis সমস্যার সমাধান করতে পারবেন। তো এই Ovocal D এবং Ovocal Dx ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এটি কতদিন খেতে হবে, এটি কারা খেলে সমস্যা হবে না, এটি কারা খেলে সমস্যা হবে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির দাম ও কোম্পানির নাম নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো এই Ovocal Dx এবং Ovocal D ট্যাবলেটটি প্রস্তুত করেছে বিকন ফার্মা এবং এটি বাজারে আরও কিছু ভেরিয়েন্টে পাওয়া যায়, তা হলো Ovocal প্লাস এবং Ovocal মম। তো এই Ovocal প্লাস এবং এই Ovocal মম ট্যাবলেটটি নিয়ে অন্য সময় কথা বলবো। আজকে আমি কথা বলবো Ovocal D এবং Ovocal Dx ট্যাবলেটটি নিয়ে। Ovocal D ট্যাবলেটের দাম হচ্ছে 13 টাকা এবং Ovocal Dx ট্যাবলেটের দাম 16 টাকা। এই Ovocal D এবং Ovocal Dx বা Ovocal ট্যাবলেটটি ক্যালসিয়াম কার্বনেট ও ভিটামিন D3 এর সমন্বয়ে তৈরি, যেখানে এর ক্যালসিয়াম কার্বনেট তৈরি হচ্ছে ইউরোপিয়ান এক্সেল শেল থেকে তৈরি। এটি ক্যালসিয়াম কার্বনেট ছাড়াও এটিতে স্বল্প পরিমাণে প্রয়োজনীয় লবণ এবং খনিজ পদার্থ রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং স্ট্রনশিয়াম, যা 100% প্রাকৃতিক এবং 98% হজমশীল। এটির বিশেষ কার্যকারিতা হলো এটি ক্যালসিয়াম শরীরের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি এটি হাড়, স্নায়ুকোষ, পেশি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন শরীরের নিয়ন্ত্রক সিস্টেমের স্বাভাবিক ক্রিয়াকলাপ ঠিক রাখে। আপনার শরীরের রক্তে যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তবে শরীর হাড় থেকে ক্যালসিয়াম শোষণ করে নেয়, যার ফলে আপনার শরীরের হাড়গুলো দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের হাড়ের আপনার ব্যাধি ঘটে, যেমন হাড় ক্ষয় এবং osteoporosis সমস্যার মতো সমস্যা। তো এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণের জন্য Ovocal D এবং Ovocal Dx ট্যাবলেটটির বিকল্প অত্যন্ত বেশি বিকল্প কোনোটাই নেই বা এটির অপরিহার্য আপনার জন্য। তো এই Ovocal D এবং Ovocal Dx সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট অথবা দুইটি ট্যাবলেট সকালে এবং রাতে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, এবং এটি সাধারণত সুসহনীয়, যে কেউ এটি খেতে পারবে। তো যাদের আপনার পায়খানা অত্যন্ত হার্ড অথবা আপনার এই কিডনি সমস্যা রয়েছে, তারা এটি ডাক্তারের পরামর্শ নিয়ে অনুযায়ী সেবন করবেন। কারণ এটি খেলে অনেক সময় এই ধরনের কিছু কিডনি রোগীদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এটি খেলে একবারেই যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে আপনার হালকা বমি অথবা মাথা ব্যথা হতে পারে এটি। তো যদি যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, হাড় ক্ষয় রোগ রয়েছে বা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর পর্যাপ্ত ঘাটতি রয়েছে, শরীরের কোমরে, হাঁটুতে এবং অনেক জায়গায় আপনার ব্যথা রয়েছে অথবা হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে অথবা আপনার শরীরে যদি রোগের টান খায় বা পেশির টান থাকে, আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন টানা 1 থেকে 3 মাস। আশা করি আপনার উপরোক্ত সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি আপনার ভালো লাগলে অথবা আপনার উপকারে আসলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।